আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাই অবশ্যই অনেক ভালো আছেন, কিন্তু এখনকার যে পরিস্থিতি দেশের, আসলে ভালো থাকার কথা না। তারপরেও সবাই সাবধানে চলাফেরা করবেন। তো যাব আজকে আমরা মিলন ভাইয়ার শুটিংয়ে। তো শুটিংয়ে যাব, কিন্তু আজকে ভাইয়ার গাড়ি আসার কথা, এখনও গাড়ি আসেনি। তাই ভাবলাম এই সুযোগে একটা আমাদের দর্শক বন্ধুর জন্য আমি কিছু একটা গান শোনায় দিই, তার জন্য আসলে মানে ভিডিওর সামনেতে আসা। তবে জানি না কতটা ভালো লাগবে, চেষ্টা করব। তো আমি বরাবরই হচ্ছে মানে বিচ্ছেদ গানটা আমার খুব ভালো লাগে। বিচ্ছেদ মানে মনের থেকে গাই, যেটা বিচ্ছেদ গান, মানে মনের কাছে একটা ভালো লাগা। তো সেখান থেকে একটা বিচ্ছেদ গান গাওয়ার চেষ্টা করছি, জানি না কেমন হবে অবশ্যই। কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, বুক ভরে দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না। এই কি ছিল তোমার কথা, বুক ভরে দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না। নিজে প্রেমের গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, নিজে প্রেমের গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কার বা কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় ছাড়ি, ছাইরা যাইতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার ভাবলা না।
কার বাকু মন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় ছাড়ি, ছাইরা যাইতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার ভাবলা না। তুমি আমার হইয়া থাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তুমি আমার হইয়া থাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কেঁদে কয় পাগল হাসানে, সেল মারলা বুক বান্ধা পাশানে, সেল মারিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, সেল মারিতে একবার ভাবলা না। কেঁদে কয় পাগল হাসানে, সেল মারলা বুক বান্ধা পাশানে, সেল মারিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, সেল মারিতে একবার ভাবলা না। বন্ধু পাইয়া আমায় ডাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। বন্ধু পাইয়া আমায় ডাকলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এই কি ছিল তোমার কথা, বুক ভরে দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না। এই কি ছিল তোমার কথা, বুক ভরে দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না। নিজে প্রেমের গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
নিজে প্রেমের গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না পাষাণ বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না বেইমান বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না নিষ্ঠুর বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা ছিল মানে একটা বিচ্ছেদ গান, নতুন তুলেছি, জানি না কেমন হয়েছে, তবে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে asha singer 1-এর পাশেই থাকবেন। তো সেই পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।